ফকিন্নির পুতেরা যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে 5ই আগস্টের যে জয়, সেই জয়ের পরে বেশি ভালো কাজ হয়েছে নাকি আমাদের চরিত্র আরো নষ্ট? তাইলে মন্ত্রীর কত? ওই শেখ হাসিনা যখন বলছিল আমার ড্রাইভারেরই আছে 400 কোটি, তখন তো আমরা দৌড়িয়ে নিছিলাম যে শেখ হাসিনার আছে তাহলে 400 লাখ কোটি। সজীবের এপিএস এর যখন তাকে 312 কোটি, সজীবের কত আছে? তো 24 তো আমি দেখেই ফেললাম, 5ই আগস্ট তো দেখেই ফেললাম, আমি তো দেখেই ফেললাম 5ই আগস্ট। যারা ছেলেরা যারা 5ই আগস্টের সময় বলছে সবাইকে জীবন দেও, তারা কেউ একজনের জীবন তো দেয়ই না, একজনের গায়ে একটা গুলিও লাগে নাই, একজনের গায়ে একটা আচরও লাগে নাই। তারা সব ছিল সমন্বয়ক। তারা কে কি করতেছে তো দেখতেছি। আপনি আমার সঙ্গে এখন চলেন। রাত্র 11টার থেকে রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলোতে শুধু পাইবেন পেপারের কাগজ বিছায়া, ওই যে পত্রিকার কাগজ বিছিয়ে শত শত মানুষ মন্ত্রী পাড়ার সামনে দিয়া ঘুমায় থাকে। সেই দেশে আমার 5ই আগস্টের একটা সন্তান, যার কোনো চাকরি নাই, যার কোনো ইনকাম নাই, সে 4 কোটি টাকা দামের গাড়ি চালায়। তা আমি তো 5ই আগস্ট দেখে ফেললাম। সে বাড়িতে গেলে তার 150 গাড়ি লাগে, তার দেশে গেলে 100-র উপরে গেট করতে হয়। তার শুনি এখন ওই যে বইয়ের ছাপার টাকার থেকে তাদের একজন শুধু, তার নাম বোধহয় তানবীর, দেখতে মনে হয় আল্লাহ রসুলের এক প্রেরিত পুরুষ, তার নাম তানবীর, সে 400 কোটি টাকা মারে দিছে। আমার তো দম বন্ধ হয়ে যেতে চায়। 400 কোটি, 400 কোটি, 4 কোটি টাকা জীবনে দেখি নাই। 40 লক্ষ টাকা একসাথে আমি যে দেখি, আমি দেখে থাকি 40 লক্ষ টাকা একসাথে আমরা আমার সন্তানরা সহ যাতে আমার সবার মৃত্যু হয়, যদি আমি 40 লক্ষ টাকা একসাথে দেখে থাকি। আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতে তোর 400 কোটি টাকা। আমি একটা যুদ্ধে, কালনি কুশিয়ারার যুদ্ধে 170 জন পাক বাহিনী ধরছি। আমি ফজলুর রহমান বলছি তো, আমি কমান্ডার হিসাবে যুদ্ধ করছি, 170 জন পাক বাহিনী ধরছি। 9 ডিসেম্বর 1971 সন 22,000 মন চাউল গম পাইছি, 3টা স্টিমারের মধ্যে 1200 রাইফেল পাইছি। সুনামগঞ্জের যত লুট করে যত টাকা পয়সা আনছিল সব আমার হাতে ধরা পড়ছে। পরের দিন আইসা শিলং থেকে আইসা, গুয়াহাটির থেকে আইসা ইন্ডিয়ান বিমান বাহিনী সেই স্টিমারগুলো আমি যখন ধরছি ডুবাইয়ে দিছে, বোম মারিগুলো সবাই জানে, হাজার হাজার মানুষ এখনো জীবিত আছে, সেই কিচ্ছা আছে, আমার রূপ কাহিনী আছে। সেই চাউল আমার বাড়িতে যখন আমার নদীর ঘাটে 5,000 মণ চাউল ডুবাইয়ে তোলা হয়েছে, তখন আমার ঘরে এক সের চাউল নাই। আমার বাবা বলছে, কিরে ফুত, আমারে পুত ডাকতো, চাউল তো নাই ঘরে। আমি বলছি, বাবা চাউল বাকি কি নাই না, বাজার থেকে খাও।
5,000 মণ চাউল তখন আমার ঘাটে আছে, ইটনার ঘাটে আমার 10,000 মণ চাউল আছে, আমার জয়সিদ্ধির ঘাটে 5,000, সেই চাউল রাইখে আমি এক সের চাউল কিনে খাইছি। আমার নাম ফজলুর রহমান। ফকিন্নির পুতেরা যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে 5ই আগস্টের যে জয়, সেই জয়ের পরে বেশি ভালো কাজ হয়েছে নাকি আমাদের?